স্বাগতম। আপনাদের সামনে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি তানভীরস ব্লগে। আমরা আছি এখন খুলনায় মুজগুন্নিতে অবস্থিত উল্লাস পার্কে। দর্শকদের চাহিদা এবং মানুষের চাহিদার উপর নির্ভর করে এই পার্কের চাহিদা খুলনাবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অবসর সময় বিনোদনের জন্য এই পার্কটি উল্লেখযোগ্য পরিবর্তন সাধিত হয়েছে পার্কের। আপনারা সকলে আমন্ত্রিত। আমি আজ খুলনার উল্লাস পার্ক সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত এবং রাইড সম্পর্কে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার। অবশ্যই আপনারা আমার পেজটাকে লাইক এবং শেয়ার করবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন। আমি আছি এখন খালিশপুর উল্লাস পার্কের সামনে। আপনারা পার্কে ঢুকে পার্কের বাম পাশে আপনারা টিকিট কাউন্টার পেয়ে যাবেন। এখান থেকে আপনার বড় দশ বছরের নিচে এবং তিন বছরের নিচে বাচ্চাদের জন্য আপনি ফ্রি পাবেন। দশ বছরের নিচে বাচ্চাদের জন্য আপনার পঞ্চাশ টাকা করে টিকিট এবং যারা এর উপরে বড়দের জন্য আপনার প্রতিজন একশো টাকা করে আপনি টিকিট পাবেন। আর এই টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন।
পার্কের ভিতরে পরিবেশটা খুব মনোরম, খুব সুন্দর। পার্কের বামে আছে উল্লাস এক্সপ্রেস। এই ট্রেনটিতে আপনার জনপ্রতি পঞ্চাশ টাকা টিকিট কেটে ট্রেনে চড়তে পারবেন, উল্লাস এক্সপ্রেস। আর একটি সুন্দর রাইডের সাথে আমরা পরিচিত হই, এটা ইউনিকর্ন। এই রাইডটিতে পঞ্চাশ টাকা টিকিটে আপনারা উঠতে পারবেন। বাচ্চাদের জন্য খুব সুন্দর এই রাইডটি, সোনামণিরা খুব মজা পাবে এই রাইডটিতে উঠতে। এখানে টিকিট কাউন্টার। পার্কের ভিতরেই খুব সুন্দর একটি মনোরম লেক রয়েছে। এখানে বসার ব্যবস্থা আছে, আপনারা চাইলে কিছু সময় এখানে বিশ্রাম নিতে পারেন। আর ছোট সোনামণি বাচ্চাদের জন্য মিউজিক ইনস্ট্রুমেন্ট এখানে রয়েছে, কিচির মিচির। এটা ফ্রি অফ কস্ট, আপনারা বিনামূল্যে এই বাচ্চাদের এই রাইডগুলো, এই মিউজিক স্টেশনটা খুব সুন্দর করে উপভোগ করতে পারবেন। কিচির মিচির। পার্কের ভিতরে খুব সুন্দর একটি ক্যান্টিন রয়েছে।
আপনারা জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকা টিকিটে এই রাইডটিতে উঠতে পারবেন। বাম পাশে এই জায়গাটা আপনারা ভাড়া নিতে পারবেন ভেন্যু হিসেবে। পার্কের সাথেই পার্কের ভিতরেই আছে একটি জিমনেশিয়াম। সেখানে পুরুষ মহিলা সবাই মাসিক এবং বাৎসরিক ফি দিয়ে আপনারা এই জিমনেশিয়ামের মেশিনগুলো ইউজ করতে পারবেন। মাসিক মাত্র তিনশো টাকা ফি দিয়ে আপনারা এই রাইডগুলো উপভোগ করতে পারবেন। জিমনেশিয়াম যাদের শরীর স্বাস্থ্য ঠিক রাখতে রাখার জন্য আপনারা সর্বদা চেষ্টা করেন। আমরা এবার চলে এলাম পানসি ঘাটে। পানসি নৌকায় আপনারা রাইড করতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা করে টিকিট।
আমরা হাজির হয়েছি ইচিং বিচিং। এখানে বাচ্চারা সুন্দর সময় শেয়ার করতে পারবে। বিভিন্ন রাইড আছে বাচ্চাদের জন্য। এটি পার বাচ্চা একশো টাকা, যে কোনো রাইড সে নিতে পারবে। এই বাম্পার বোট, এটি ব্যাটারি চালিত, একশো টাকা টিকিটে আপনারা রাইডটি শেয়ার করতে পারবেন পাঁচ মিনিটের জন্য।
ভিউয়ার্স, আমরা খালিশপুর উল্লাস পার্কে আপনাদের মাঝে বিভিন্ন রাইড সম্পর্কে শেয়ার করলাম, তথ্য শেয়ার করলাম। আপনারা অবশ্যই এখানে আসবেন, আপনাদের সুন্দর সময় এখানে কাটাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে আরও অনুপ্রেরণা যোগাবে পরবর্তী ভিডিওগুলো আপনাদের মাঝে আনার জন্য। আপনারা উপভোগ করলেন খুলনার মুজগুন্নিতে অবস্থিত উল্লাস পার্ক। সবাইকে আমন্ত্রণ। আবারও আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আবারও বিদায় নিচ্ছি।